নয়া শ্রম কোড বাতিল করা সহ একাধিক দাবিতে বুধবার দেশব্যাপী ডাক দিয়েছিল দেশের দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং কৃষক ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলোর যৌথ মঞ্চ কিন্তু সেই ধর্মঘটের বিশেষ কোনো প্রভাব পড়ল না ত্রিপুরায় প্রাকৃতিক দুর্যোগের মধ্যেই বেলা বাড়ার সাথে সাথে বাজার হাট দোকানপাট খুলতে শুরু করে এবং যানবাহন ও চলাচল শুরু করে যথারীতি কালকে দেখুন বন্ধ হচ্ছে কেমন একদিন কলমনাশা বন্ধ থাকে আজকে স্কুল আদালত অফিস সব কিছু খোলা আমি কিছুক্ষণ আগে আমার ছেলেও মেয়েকে স্কুলে দিয়ে এলাম তো বন্ধ জিনিসটা হচ্ছে আমাদের আগত সময় যে আট বছর আগে যা দেখেছি

Bharat All India Trade Union Congress, Indian National Trade Union Congress, Center of Indian Trade Unions, Hind Mazdoor Shabha, Self-Employed. অ্যাসোসিয়েশন লেবার ফেডারেশন ইউনাইটেড ট্রেড ইউনিয়ন কংগ্রেস সহ আরও অনেক সংগঠন বন্ধ সমর্থনকারী সংগঠনগুলোর মধ্যে ছিল সংযুক্ত কিষাণ মোর্চা রেলওয়ে এনএমডিসি লিমিটেড স্টিল শিল্পের শ্রমিক সংগঠন ও গ্রামীণ শ্রমিক সংগঠনগুলো তবে সরকারের সার্কুলার থাকার কারণে যথারীতি অফিস আদালতে উপস্থিত থাকতে হয়েছে বলে প্রতিক্রিয়া অনেকের আমি দোকান যখন করলা তাহলে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য দোকান গ্রহণ করলা এই জন্য আসে আর কি দেখি একটা কিছু পাইছি আপনাকে যে সমর্থন করেন না অ্যাকচুয়ালি যদি গভর্নমেন্ট কোনো সার্কুলার থাকতো যে এখন বন মানতে হবে বা অফিসার এই ধরনের গভর্নমেন্ট যদি কোনো সার্কুলার দেয় এদিকে বন্ধের বিরোধিতা করে সকাল থেকে পিকেটিং করে শাসক দল বিজেপি মাতা কর্মনাশা এই সংস্কৃতি আপনি জানেনি সিপিএম এর কর্মনাশা এই সংস্কৃতি আজকের থেকে নয় আমরা চল্লিশ বছর ধরে দেখে আসছি মধ্যে কংগ্রেসও ছিল কিন্তু ইদানিং এখানে আসায় সর্ব দেশব্যাপী যে ধর্মঘটের ওনারা ডাক দিয়েছে ওনাদের ক্ষমতা কী সব জায়গা থেকেই তো উচ্ছেদ হয়ে গেছে বাকি রইল কি ওনাদের মানে এত বামনের সূর্য আর আলপত তো এই কর্মরাশা বন্ধ আমরা চাই না যে কারণ কোনো ব্যাপার কোনো ব্যাটারে আমরা হস্তক্ষেপ করছি কিন্তু কর্মের মাধ্যমে বন্ধ করে দেশের অগ্রগতি আমাদের স্টেটের অগ্রগতি যাতে বন্ধ না হয় এবং তবে ট্রেড ইউনিয়নের ডাকা এই বন্ধকে সমর্থন জানিয়েছেন অনেকে কি কারণে আচ্ছা আচ্ছা মানে কি বলতে চান আমরা তো তিন মজুরি

শ্রমকোট বাতিলের পাশাপাশি সরকারি সংস্থার বেসরকারীকরণ আউটসোর্সিং বৃদ্ধি এবং চুক্তিভিত্তিক নিয়োগের প্রসারে বিরোধিতা করে আহ্বান করা হয়েছিল এই বন্ধ বন্ধকে ঘিরে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার খবর নেই বলে জানিয়েছে পুলিশ তবে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে গোটা রাজ্যে মোতায়েন ছিল পুলিশ এবং আধা সামরিক বাহিনী রিপোর্ট নিউজ নাও